নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে 27/5/2025 মঙ্গলবার, সারাটা দিন কেমন যায়। তার আগে অবশ্যই বলে রাখি, যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে আছেন প্রত্যেককে বলি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকবার সবার আগে আপনি দেখতে পাবেন এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। প্রথমে বলি মেষ রাশি। আজকে আপনার দিনটা নর্মালি থাকবে। আজকে কাজে আপনার মন থাকবে, কিন্তু মনটা মাঝে মাঝে একটু অস্থির হয়ে যাবে। সাবধানে ডিসিশান নেবেন, যে কোনো ডিসিশন, বিশেষ করে কাজের জায়গায়। ব্যবসায় আপনাকে অনেক বেশি প্রচেষ্টা করতে হয়, নতুন কোনো প্ল্যান প্রোগ্রাম করতে পারেন, সেই প্ল্যান ব্যবসায় যে আপনি অ্যাপ্লাইও করতে পারেন। আজকে মনটা বড্ড অস্থির হয়ে থাকবে। প্রেমের জীবন যথেষ্ট ভালো কাটবে এবং আজকে তার সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, সময় কাটাবেন। আজকে আপনি ঘুরতে যাওয়ার কোনো প্ল্যানিং করতে পারেন। আজকে আপনার কোনো পারিবারিক ঝামেলা ঘরের মধ্যে মিটিয়ে নেওয়ার চেষ্টা, সেটা বাইরে যাওয়ার, বাইরে বের করার চেষ্টা করবেন না, বা এর জন্য টেনশন বাড়বে। আজকে কোনো মহত্বপূর্ণ ব্যক্তির সাথে বা বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার দেখা হবে এবং তার থেকে কোনো গাইড পাবেন আপনি।